গুরুত্বপূর্ণ প্রশ্ন নবুয়তের পূর্বে আমাদের প্রেরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ধর্ম কি ছিল যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হইছেন কত বয়স বয়সে 40 বছর বয়সে তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তেচল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হয়েছেন তারপরে তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল তেরোত্তর হলো

ইব্রাহিম আলাই সালামের যে দিন হানিফ ছিল ওই দিন হানিফের উপরে তিনি অটল থাকতেন অবিচল থাকতেন সমাজের বিভিন্ন অপরাধ এগুলোর যে আপনার কি বলে এটাকে এগুলোর যে ছোঁয়া এগুলোর যে আঁচ এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি গায়ে তিনি লাগাতে দিতেন না বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগি করতেন ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের যে মিল্লাত ছিল মিল্লাতে ইব্রাহিমি যেটাকে বলা হয় এই মিল্লাতে ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ছিলেন তাহলে তার নবুয়তের আগের যে সময়টা এই সময়টাতে তার যে দিন ছিল এটা ছিল দিন ইব্রাহিম কোন দিন ছিল তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাহাতামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন এবং সেই মিল্লাত সেই আকিদা এবং সেই মানুষের উপরে থেকে তিনি গাড়ে হেরাই গিয়ে আল্লাহ তালার জিকির আল্লাহ স্মরণ দোয়া করতেন নবী করিম সাল্লাম মক্কায় জন্ম হয়েছে তার মক্কায় বড় হয়েছেন চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজে একটা অন্যায় এবং শির্কের সমুদ্রের মধ্যে ছিলেন কিন্তু শির্কের এক ফোঁটা পানি কাদা ময়লা নোংরা কোনো কিছু তার শরীরকে তার ব্যক্তিত্বকে তার আমলকে তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মোহাম্মদ সাল্লাহ্লাম মক্কায় সবাই যখন মূর্তি পূজা করে সবাই যখন শির করে সবাই যখন শির্কের ভিতরে নিমজ্জিত সবাই যখন বিভিন্ন জাহিলি যুগের কর্মকাণ্ডে নিমজ্জিত গোটা সমাজ একদিকে যাবে একটা মানুষ স্রোতের বিপরীতে একা একা টিকে থাকবে কেউ তাকে ওয়াজ নসিহত করে কনভিন্স করছে এরকম না এটা হতে পারে শুধুমাত্র কিসের মাধ্যমে আল্লাহ তালা হেফাজতের তো নবী হওয়ার আগে তিনি মক্কার মানুষদের এই শিরপূর্ণ যে দিন এটার অনুসারী ছিলেন তিনি ছিলেন ইব্রাহিম রসুল ইসলামের মিল্লাতের কি ইমাম আল্লামা আলুসি রহমাউল্লা সহ বিশ্ববিখ্যাত মুফাসির মুহাতিক ওলামা ইকরাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন সে অ্যানালাইসিস দেখা যায় যে তিনি দিনে হানি ফল করেছিলেন তিনি যদি নিজে নবী হওয়ার আগে এক মুহূর্তের জন্য অন্যদের দেখা দেখি বাচ্চাকালেও যদি অন্ততঃ শিরকের কাজ করতেন নাউজুবিল্লাহ তাহলে শিরকের বিরুদ্ধে তিনি যখন তাওহিদের দাওয়াত দিয়েছেন মক্কার মানুষ বলতো যে তুমি নিজেই তো এক সমত করতা ঠিক না بیٹے কিন্তু অমুসলিমদের রচিত কোন নবজির জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোনো মানুষের মুখের পাটাই বলছিল যে নবীজিকে বলবে যে তুমি নিজাও করছো কারণ তিনি শিশুকাল থেকে সবাই শিরকের ইমার্জিতে থাকলেও বা বেশিরভাগ মানুষ ইমার্জিতে থাকলেও তিনি কিন্তু আল্লাহর অশেষ অনুগ্রহে সেফ ছিলেন নিরাপদে ছিলেন তারা আপন দাদা তিনি মক্কার কুরাইদের নেতা ছিলেন যারা মূর্তি পূজা করতো তাদের লিভ দিতেন কিন্তু আল্লাহ তালা প্রিয় নবী সাল্লামকে হেফাজতে নিজের আপন চাচা আবু তালেব তিনি নবী করিম সাল্লা সাল্লামের অনেক প্রিয় ছিলেন নবীজি সাল্লাহ সাল্লাম তার স্নেহের ভাতুসূত্র ছিলেন কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন মক্কার মুর্শিক যারা ছিলেন সবাই তো ধরেন উনি যখন ছিল সবাই তো সিনিয়র মুরব্বী তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন এটাই তার একটা বিশেষ আপনার মহজেজা বলতে পারেন অলৌকিকত্ব বলতে পারেন যে আল্লাহ তারা তাকে হেফাজতে রেখেছেন আসে না অনেক সময় ভাই মানুষ এক সময় বড় আলেম হয়ে যায় বড় ভালো মানুষ হয়ে যায় কিন্তু তার পেছনে ইতিহাসে দেখা যায় একটু লিকেশ আছে থাকে না মানুষটা ভালো কিন্তু এককালে হয়তো এই কাজটা করছে এই কথাটা বলছে সে নিজেই এটার জন্য লজ্জিত এখন কিন্তু বলে ফেলছে তখন বোঝে নেই যারা নবী হন শুধু আমাদের নবী যে যারা নবী হন সমস্ত নবী রাসুলদেরকে আল্লাহ তালা এইভাবে শিশুকাল থেকে মায়ের গর্ব থেকে দুনিয়াতে আসার পথ থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তালা গোটা সমাজের আগুনের আঁশ থেকে আল্লাহ তালা বিশেষভাবে সেভ রেখেছে এই জন্য তারা নবী এবং রাসুল হয়েছে আল্লাহ তালা তাদের প্রতি রহমতের বাড়ি ধরা বর্ষণ করল